আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি একদম সাদামাটা, খুব কম মশলায় হালকা পাতলা তরকারি, rui macher jhol. তার জন্য আমি 4 পিস মাছ লবণ হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দিলাম। দিয়ে এবার কড়াইতে তেল দিয়ে একটু লবণ দিলাম। লবণ দিলে মাছ আর তলা ধরে না বা ছিটকে পড়ে না। মাছটা একটু এপিট ওপিট লালচে করে ভেজে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মাছ ভাজছি, এইদিকে নিয়েছি হাফ টমেটো, 5টা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চের একটু কম আদা, এটাকে বেটে নেব। মাছটা বেশ এপিট ওপিট একটু লালচে করে ভেজে নেব। এটা পেটির মাছ বলে একটু লালচে করে ভেজে নেব বেশি করে। এবার ভেজে তুলে নেব। সেই তেলে দেব অল্প জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে আগে থেকে লম্বা করে কেটে রাখা লবণ হলুদ মাখিয়ে দুটো আলু দিয়ে দেব। দিয়ে দিয়ে একটু ঢেকে ঢেকে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো বেশ ভাজতে ভাজতে মানে হাফ সিদ্ধ হয়ে যাবে তেমনভাবে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এইবার সেই তেলে দেব বেটে রাখা সেই মশলাটা। এবার মশলাটা দিয়ে আরেকটু জল দেব। জল দিয়ে একটু হলুদ দেব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। এবার মশলা থেকে তেল ছাড়ছে। এইবার সেই ভেজে রাখা আলুগুলো দেব। তার আগে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু মাছে ভাজায় লবণ ছিল, আলু ভাজায় লবণ ছিল, এতে অল্প করে দিতে হবে লবণ। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব আর একটু কষিয়ে নেব আলুগুলো। কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দেব। জল দিয়ে এটাকে রান্না করে নেব 5 মিনিট মতো। বেশ ফুটছে। এবার সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে আরেকটু রান্না করে নেব। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখো। রোজ রোজ পেঁয়াজ রসুন খেয়ে যখন ভালো লাগবে না, এইভাবে হালকা পাতলা খুব কম মশলায় পেঁয়াজ রসুন ছাড়া রান্না করে দেখো, গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে খেতে। এবার শেষে দেব অল্প কালারের জন্য অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার লবণ ঝাল চেখে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, ওপর থেকে কটা কাঁচা লঙ্কা দেব।
আর দেব হাফ চা চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে সুন্দর করে একটু ফুটিয়ে মিশিয়ে নিলেই রেডি হালকা পাতলা পেঁয়াজ রসুন ছাড়াই rui macher jhol. তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে কেমন হলো আমাকে কমেন্টে জানিও।